শরীর গরম, সবকিছু গরম।
রংপুরে চলছে পিঠা উৎসব। এই পিঠা মেলায় কি কি পাবেন, এই পিঠা মেলা কোথায় হচ্ছে, সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে বলে দিব। দেখেন, পিঠা মেলায় প্রচুর পরিমাণে কিন্তু দর্শনার্থী চলে আসছে। আর এবারের পিঠা মেলাটা এক অন্যরকমভাবে উদযাপন করা হচ্ছে রংপুরে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক, আর এই পিঠা মেলায় কি কি আছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করা যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর শাপলা চত্বর আদর্শ স্কুলের সামনে। আমি আদর্শ স্কুলের সামনে দাঁড়ায় আছি। দেখতে পাচ্ছেন যে পিছনে খুব সুন্দরভাবে গেট টেট সাজানো, রাস্তার মধ্যেও কিন্তু লাইটিং করা আছে। এই যে এদিকে যদি ঘুরে দাঁড়াই তাহলে দেখবেন এই যে পাশে এইখানে একটা মেলা চলতেছে। আজকে আমরা এই মেলার ভিতরে যাবো। এটা হচ্ছে রংপুর পিঠা মেলা, স্বাবলম্বী পিঠা মেলা। আসেন ভিতরে যাই, ভিতরটা অনেক সুন্দরভাবে গোছানো। আসেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো গোছানো, ভিতরে গান বাজনা হচ্ছে। তো চলেন ভিতরে যাই, আসেন। এই মুহূর্তে আমি চলে আসছি হচ্ছে রংপুর পিঠা উৎসব মানে পিঠা মেলাতে। পিছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এখানে কিন্তু বিভিন্ন রকমের পিঠা তৈরি করা হচ্ছে। প্রতিটা স্টলে যাব এবং প্রতিটা স্টলে ট্রাই করবো পিঠা। দেখা যাক কি কি পিঠা পাওয়া যায়। আসেন।
এই পিঠা মেলায় আপনি বিভিন্ন রকমের পিঠা পাবেন। প্রথমেই এই শ্যামাই পিঠাতে আমার চোখ আটকায় গেল। এখানকার শ্যামাই পিঠাটা ট্রাই করতে হবে, এই কারণে এখানকার শ্যামাই পিঠাটা নিব, নিয়ে ট্রাই করে খেতে কেমন লাগে সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন এই পিঠাটা নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন তারা খুব সুন্দরভাবে রেডি করে পিঠাটা আমাদেরকে দিচ্ছে। এই পরিমাণ পিঠার প্রাইস কিন্তু 50 টাকা।
আচ্ছা, এখানে প্রথমে যে পিঠাটা ট্রাই করবো এটা হচ্ছে সেমাই পিঠা, 50 টাকা দাম, ঠিক আছে, বাট দেখে খাইতে ইচ্ছা হলো এই জন্য নিলাম। চলেন ট্রাই করি, বিসমিল্লাহ। আসলে রংপুরে ভাপা পিঠা, তারপর হচ্ছে অন্যান্য যে পিঠাগুলো আছে খাইতে খাইতে না মোটামুটি একটু ক্লান্ত, এই কারণে এই ধরনের পিঠা খাওয়ার ইচ্ছা করতে, এই ট্রাই করে দেখি। মজা, বাট প্রচুর মিষ্টি। ট্রাই করবেন, আসলে এটা একটা ইউনিক ফিল দিবে আপনাদেরকে, মজা পাবেন। আমার কাছে ভালো লাগছে, বাট যারা খুব বেশি মিষ্টি খান তাদের কাছে আরো বেশি ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন এই আদর্শ স্কুলের পুরো মাঠ জুড়ে কিন্তু আপনার পিঠা তৈরি করার জন্য চুলার ব্যবস্থা করা হয়েছে এবং প্রতিটা জায়গায় কিন্তু পিঠা তৈরি করা হচ্ছে। এখানকার আর অন্যান্য যে পিঠার আইটেমগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাই। এখানে ঝামেলা পিঠা, তারপরে নকশি পিঠা, আরও বিভিন্ন রকমের পিঠা কিন্তু এখানে আছে। তো এখানে একটা পিঠা দেখতে পাচ্ছি, গড়গড়ি পিঠা। এটা ছোটোবেলায় কে কে খাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমিও খাইছিলাম এর আগে। এইখানে একটা স্টল দেখলাম যেখানে আপনার সিট পিঠা বিক্রি করা হচ্ছে। তো সিট পিঠা ট্রাই করে দেখা যেতে পারে যে খেতে কেমন লাগে। তো এখানকার সিট পিঠা অর্ডার করলাম। এই সিট পিঠার প্রাইস হচ্ছে 40 টাকা। সিট পিঠার সঙ্গে এখানে আপনার চিকেনের একটা তরকারি দেয়া হয়, সেটা দিয়ে সিট পিঠাটা খেতে হবে। তো চলেন ট্রাই করে দেখি কি অবস্থা।
আচ্ছা, এখানে Thank you ভাইয়া। এইখানে সিট পিঠা নিছি, এটার প্রাইস হচ্ছে 40 টাকা। তো চলেন ট্রাই করে দেখি। এখানে গরম গরম রেডি হচ্ছে, আর এই যে পাশের স্টলে বিক্রি হচ্ছে, ঠিক আছে? চলেন পিঠাটা দেখাই আপনাদেরকে, ঠিক আছে? আচ্ছা, এই মরিচ, কাঁচা মরিচ দেখতে পাচ্ছি, মেবি ধনিয়া পাতা দেখতে পাচ্ছি, মুখে দেই। একটু আগে খুব মিষ্টি পিঠা খাইলাম, তো মিষ্টিটা খাওয়ার পর এটা অনেক ভালো লাগতেছে। সঙ্গে চিকেন দেয়া আছে, চলেন চিকেন দিয়ে একটু ট্রাই করি। 40 টাকায় পিঠা আর চিকেন, ঠিক আছে? এই যে, আমার কাছে ভালো লাগছে। এই মেলায় আসলে এটা ট্রাই করবেন।
এইখানে প্রতিটা স্টলেই বিভিন্ন রকমের পিঠা তৈরি করা হচ্ছে। তো যার যেটা পছন্দ সে সেই ধরনের পিঠাগুলো ট্রাই করছে। আমার যে যে পিঠাগুলো ট্রাই করতে মন চাইছে আমি শুধুমাত্র সেই পিঠাগুলোই ট্রাই করছি, বাকিগুলো এখনও ট্রাই করা হয়নি। যেহেতু এই পিঠাটা চলতেছে, এটা চলবে হচ্ছে 31 তারিখ পর্যন্ত। তো যারা সময় সুযোগ পাবেন তারা কিন্তু এই পিঠা মেলায় গিয়ে এখানকার বিভিন্ন রকমের ট্রাই করতে পারবেন। এখানে একটা চার স্টল দেখলাম যেখানে আপনার চা তৈরি করা হচ্ছে। এইখানে চায়ের মধ্যে মালটা, পুদিনা পাতা, লেবু, তারপরে আদা, লং, এই ধরনের যে ইয়েগুলো আছে এগুলো দিয়ে তৈরি করা হচ্ছে। এই চাটার মূল্য তারা নিচ্ছে মাত্র 10 টাকা। তো চলেন ট্রাই করি।
এই স্টলের সামনে দাঁড়াইছি কারণ হচ্ছে এখানে চা বিক্রি হচ্ছে 10 টাকাতে, বিভিন্ন কিছু দিয়ে চা তৈরি করতেছে। এখানে প্রচুর মোটামুটি ভিড়ই আছে। এটা স্টলটা হচ্ছে আপনি মেলায় ঢুকে হাতের বাম সাইডে যেখানে বাইক টাইকগুলো রাখে ওইখানে দেখেন মোটামুটি চা খাওয়ার জন্য একটা ঝামেলা তৈরি হচ্ছে। তো এই চাটা ট্রাই করে দেখি কি অবস্থা।
গরম গরম চা কিন্তু আমি হাতে নিয়ে নিছি। এবার এই চাটা ট্রাই করব এবং চাটা খেতে কেমন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
মালটা ডালটা আদা অনেক কিছু দেয়া আছে, মাত্র 10 টাকা। ঠান্ডার দিন আসবেন না, এটা মাস্ট ট্রাই করবেন, ঠিক আছে? ভালো লাগুক অথবা না লাগুক, চাটা ট্রাই করবেন ঠান্ডার দিন যেহেতু আসতেছেন। আর এখানে যারা এই মেলার পরিবেশটা দেখবেন, আলোক সজ্জা ভালো আছে সবকিছু মিলে, এটা খেয়ে তারপর পিঠা খাইতে যাবেন। পিঠা টিঠা খেয়ে বসে ঘুরে আরেকবার চা খেয়ে বেড়া চলে যাবেন। শরীর গরম, সবকিছু গরম। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।